নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir Rannaghar। তবে আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি বানাবো প্যাটিস। দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি কিভাবে বানাই, আর আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, আমি প্যাটিস বানানোর জন্য রুল ময়দা নিয়েছি, 2 বাটি সুজি নিয়েছি, সুজিটা আমি পুর বানিয়ে নেব। আর চিনি নিয়েছি, অ্যারারুট নিয়েছি, নুন নিয়েছি, তেল নিয়েছি, এইসব নিয়েছি। আমি প্রথমে রুল ময়দাটাকে মেখে নেব। বন্ধুরা দেখুন, আমি এই রুল ময়দা নিয়েছি। রুল ময়দাটা একটু তুলে রাখছি যদি প্রয়োজন পড়ে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর একটু চিনি আর তেল। তেলটা দিচ্ছি ময়নের জন্য। এরপরে আমি রুল ময়দাটাকে হাতে করে আগে মেখে নেব, শুকনো উপকরণগুলোকে মেখে নেব। ময়নটা ভালো মতন হতে হবে এইটাতে, আর একটু লাগবে। দেখুন এই যে ডেলা হয়ে যাচ্ছে, হাতের মধ্যে চলে আসছে ডেলাটা, লাড়লেও ভাঙছে নি। এইটা জানবো যে ময়নটা ভালো হয়েছে। অল্প অল্প জল দিয়ে আমি ডোটাকে মেখে নেব। একসঙ্গে বেশি দেবো না, কারণ যদি নরম হয়ে যায়, খুব বেশি নরমও মাখবো না, খুব বেশি শক্তও মাখবো না। যেমন রুটির ডো বানাই সেরকম বানাবো। আর লাগবে না জল।
এইভাবে আমি আটাটাকে, সরি, ময়দাটাকে মেখে নেব। বন্ধুরা, এটা মাখা হয়ে গেছে। আমি একটু তেল উপরে বুলিয়ে দেবো। 10 মিনিট রেস্ট দেবো। তখনকে আমি সুজিটা নিয়েছি, সুজিটা পুরটা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি, ঘিটা আবার বসে গেল। কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিলাম সামান্য, এই মাত্র গলিয়ে রাখলাম। সুজিগুলো নিয়েছি, সুজিগুলো দিয়ে দিচ্ছি। সুজিগুলো আগে ভেজে নেবো ভালো করে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি এখন ভেজে নিচ্ছি কড়াইয়ে। একটু লাল হবে, একটু আর একটু লাল হবে। আর একটু আমি কিশমিশ নিয়েছি, এই কিশমিশটাকে আমি দিয়ে দেবো। আমি যেভাবে ফেটিসটা করছি অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যাবে। কৌটোতে ভরে যদি রেখে দেন তাহলে অনেক দিন ধরে খাওয়া যাবে, অনেক দিন রাখা যাবে। তবে আমি বেকারিদের মতন কি পারবো? ওদের প্যাটিস সে খেতে কি সুন্দর। সুজিটা একটু লাল হবে, একটু লাল লাল হলে তবে পুরটা ভালো লাগবে খেতে। আমি মিষ্টি মিষ্টি পুর করব, প্যাটিসের মধ্যে দেবো, এই জন্যে আমি সুজি বানাচ্ছি।
বন্ধুরা দেখুন, জল দিয়ে দিলাম, একটু সামান্য জল দিয়ে দিলাম। আর চিনি দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসের একটু নুন দিলে খেতে ভালো লাগবে, সামান্য নুন দিয়ে দিলাম। আর একটু কিচমিচ নিয়ে এসেছিলাম, কিচমিচটা দিয়ে দিচ্ছি। একদম ঝুরঝুরা করে নেব। বন্ধুরা সামনে মাইক বাজছে, আর কি ভিডিও করব আমি। আমার হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। সুজির পুরটা হয়ে গেছে। আমি এখন ময়দাটাকে দেখি কি অবস্থায় আছে। এই দেখুন, এই যে এরকম হয়েছে। এইভাবে আমি এখন এটার মধ্যে নিয়ে, এই দেখুন কি সুন্দর হয়েছে ময়দাটা মাখা। আমি এইভাবে আর দুটি ময়দা দিয়ে দেবো এর মধ্যে।
टेस्ट किया जाए तो खोलकर और इसे साफ करें अन्य कठोर बेबी क्लेंजर्स और जॉनसन्स बेबी वॉश से। जॉनसन्स बेबी वॉश कोमलता से साफ और प्रोटेक्ट करता है।
এইরকম এইভাবে করতে করতেই একটা করে লেয়ার পড়ে যাচ্ছে। ময়দাটাকে এইভাবে মাখতে মাখতে একটা করে লেয়ার পড়ে যাচ্ছে। এই দেখুন।
বাচ্চারা খুব আনন্দ করে খাবে। যে কোনো সময় বাড়িতে বিকেল দিকে টিফিনে, বিকেল দিকে একটু সন্ধ্যাবেলায় একটু জল খাবারে এটা খেতে পারবেন। সন্ধ্যাবেলা একটু চায়ের সঙ্গে খেতে পারবেন এটা। এইভাবে ঝটপট বানিয়ে নেবেন। অনেকেই নুন ঝাল পুর দেন, কিন্তু আমি নুন ঝাল দিইনি, আমি মিষ্টি দিয়েছি, বেশি সুজির পুর দিয়েছি, কারণ অনেকদিন সংরক্ষণ করে রাখবো বলে। এরপরে আমি এটাকে খালি করছি। প্রথমে আমি এই এরারুটের সঙ্গে আমি একটু তেল দিয়ে দেবো। এইভাবে তেল দিয়ে এটাকে এইভাবে তেল দিয়ে ফাটিয়ে নেবো এটাকে। এই দেখো, এইভাবে গুলে নিলাম তেল দিয়ে। এটা এরারুট। আর এক চামচ দিয়ে দিলাম, এটা বেশি করে দিতে হবে, এটার জন্যেই প্যাটিসটা মচমচা হবে। আর একটু তেল দিয়ে আমি বেলবো, একটু তেল বুলাবো এটাতে। ময়দা দিয়ে বেলছি এখন আমি।
একটু পাতলা করে বেলে নেব। এটা পুরোটাই পুরোটাই লাগিয়ে দেবো, দিয়ে একটু ময়দা ছড়িয়ে দেবো, উপরটা একটু ময়দা বুলিয়ে দেবো। এইভাবে এটা ইয়ে করে দেবো, দুদিকটা টেনে এইভাবে গুঁজে দেবো। বন্ধুরা দেখুন, এরপরে গোল করে নিলাম, গোল করে নিয়ে বেলে নিচ্ছি এটা। এইভাবে সাইডগুলো কেটে নেব।
এইভাবে পুরটা দিয়ে দেবো। এইভাবে টেনে জল দিয়ে দেবো সাইডগুলো একটু, খুব ধারটা টিপবো না, তাহলে লেয়ারগুলো বুঝাবে না, একটু মাঝামাঝি টিপবো। এই যে টেনে নিয়ে এসে এই যে একটা বানিয়ে নিলাম, আর একটা বানাচ্ছি, দেখাচ্ছি। ময়দা দিলাম, দিয়ে বেলে নিচ্ছি। আবার এটা দিয়ে দিলাম, ভালো করে বুলিয়ে দিলাম এটা রোল ময়দা আর তেলটা। কেউ কেউ আবার ডালডাও দেয়। একটু ময়দা ছড়িয়ে দিলাম, আপনারা পারলে অ্যারারুটও দিতে পারেন। এবার ময়দা ছড়িয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। আবার ময়দা ছড়িয়ে দিলাম।
এইভাবে রোল করে নেব। এইভাবে রোল করে এটা টেনে এইভাবে গুঁজে দিলাম, এইভাবে টেনে গুঁজে দিলাম। এবার চেপটি দিলাম, চেপটি দিয়ে আমি বেলতে থাকলাম। কি সুন্দর গোল বেলেছি দেখুন। এরপরে সাইডগুলো কেটে দিলাম। এই যে বাদ দিচ্ছি এগুলো আমার কাজে লেগে যাবে। এরপরে আমি ঠিক মাঝখানে মাঝখানে পুরটাকে দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম সাইডটায়, সাইডটায় জল দিয়ে দিলাম। এই দেখুন দুটা দেখিয়ে দিলাম ওনাদেরকে। এইভাবে আমি পুরোগুলো সবগুলোই এইভাবে লেয়ার দিয়ে দেবো। দেখুন আমি শেপ দিয়ে নিয়েছি। এরপরে আমি এগুলো ভেজে নেব, তেলে ছেঁকে নেবো একটু। বন্ধুরা চারদিকে মাইক বাজছে রথ উৎসব উপলক্ষে, তো কিছু মনে করবেন নি আপনারা, ভিডিও তুলতে অসুবিধা হচ্ছে। বন্ধুরা দেখুন তেলটা গরম হয়ে গেছে হালকা, আর আমি ছেড়ে দিলাম। এই খুব জোর গরম করা যাবে না, এটা হালকা গরম করতে হবে। এই দুটা করে দিচ্ছি।
কি ফুলছে দেখুন, একদম কুপকুপা হয়ে ফুলে যাচ্ছে। এরকম ফুললে না বেশ recipe বানিয়ে খুব আনন্দ পাই। তুলে নিচ্ছি, এটা ভাজা হয়ে গেছে দেখুন। আর দুটা ভাজছি, আর দুটা ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, বাকিগুলো আমি ভেজে নিচ্ছি তেলে। দেখুন বন্ধুরা, আমার প্যাটিস বানানো হয়ে গেছে। এই যে আমি এইভাবে বানিয়ে ফেললাম। এই যে কত মুচমুচা, এই দেখুন, এই দেখুন কি সুন্দর এবার আওয়াজ হচ্ছে। এই দেখুন কি সুন্দর ভিতরে পুর ভরা, সুজির পুর, দেখছেন? এই যে দেখছেন, এইভাবে বানিয়ে আপনারাও এইভাবে বানাবেন, বানিয়ে বাড়িতে খাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্লিজ প্লিজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।
ধন্যবাদ। বন্ধুরা, আমি এখন খেয়ে দেখি কেমন হয়েছে প্যাটিস। দারুণ কড়মড় কড়মড় খাওয়া হয়ে যাচ্ছে, খেতে দারুণ হয়েছে, মিষ্টি মিষ্টি লাগছে ভিতরটা, পুরো ভরা তো একদম গুঁড়া হয়ে হয়ে পড়ে যাচ্ছে, প্রত্যেকটা লেয়ার বোঝা যাচ্ছে গুঁড়া হয়ে হয়ে পড়ে যাচ্ছে। এই দেখুন ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।